আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম লোভনীয় রেডিমিক্স ফালুদা রেসিপি, দেখতে থাকুন। এখানে আমি রাঁধুনি ফালুদা মিক্স নিলাম, আর এখানে কিন্তু এক প্যাকেটে তিনটে সব কিছুই থাকে, তা তো আমরা অনেকেই জানি। এখন এখানে আমি এই যে লাল রঙেরটা একটু জেলিটা করে নেব। এই যে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করলাম, ফুটে আসলে এখন এটা আমি একটা প্লেটে ঢেলে নেব। আর এটা এখন কিন্তু অবশ্যই জেলি হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টা। এই যে সবুজটা করে নেব। আর এখানে কিন্তু বাড়তি কিছুই প্রয়োজন হয় না, সব কিছুই কিন্তু রাঁধুনি হালিম মিক্সে থাকে ফালুদায়। সবুজটা আমি ফ্রিজে রেখে দিলাম। এখন এখানে আমি এই যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সাথে পানি দিয়ে দেব। আর এক প্যাকেট দিয়ে কিন্তু পাঁচ ছয় জনে খেতে পারবে। এখন এখানে আমি দুধের ভিতরে এখন এই যে ফালু ফালুদা মিক্স দিয়ে দেব। আর এখানে কিন্তু চিনি টিনি কিছু অ্যাড করা লাগে না, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দেবেন, আমি কিন্তু দেই নেই, কারণ এখানে মিষ্টি টিষ্টি সবকিছুই থাকে, কোনো কিছু প্রয়োজন হয় না। এই যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে একটু সেদ্ধ হওয়ার জন্য। এটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু আবার নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টা রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার পরে। তারপরে ফল নিজস্ব পছন্দ মতন ফল অ্যাড করে নেবেন। এই যে প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু ওইটা ঠান্ডা হওয়ার জন্য দুই তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ফালুদা। এখন বের করে এখন ডেকোরেশন করব। এই যে আমি দেখতেই পাচ্ছেন জেলিগুলো কিভাবে কাটলাম, প্রথমে লম্বা লম্বা, তারপর আড়াআড়ি ভাবে এটা কেটে নিতে হবে। আমি কিন্তু ভিডিও বেশি বড় বানাই না। এখন আমি এই জেলিগুলো আমি সবুজটাও ঠিক একইভাবে কেটে নিয়েছি। এখন আমি এক করব, দুইটা দেখছেন জেলি এড করে দিলাম, লাল সবুজ। আর এখানে আমি আঙ্গুর নিলাম, আপনারা কিন্তু চাইলে কালোটাও দিতে পারেন, তারপর আনার দিতে পারেন। এখানে আমি কলা এবং এই যে আর আঙ্গুর দিয়ে একটু চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নিলাম।
এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। খুবই লোভনীয় একটা ডেজার্ট ফালুদা রেসিপি, রাঁধুনি ফালুদা মিক্স। আর এটা অবশ্যই ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়ে খেতে হবে। অনেক লোভনীয় এবং আকর্ষণীয়। সবাইকে আল্লাহ হাফেজ।